মালদার রতুয়ার দু নম্বর গ্রাম পঞ্চায়েতের হলদিবাড়ি গ্রামে বোমা বিস্ফোরণের ঘটনায় গ্রেপ্তার তৃণমূলের বুথ সভাপতি সহ তিন সক্রিয় তৃণমূল কর্মী দু নম্বর গ্রাম পঞ্চায়েতে তৃণমূলের উপপ্রধান আব্দুল তোয়াপ রতুয়া বিধানসভা কেন্দ্রের বিধায়ক সমর মুখার্জির রিপ্রেজেন্টেটিভ বাড়ি থেকে পুলিশ গ্রেপ্তার করা বলে খবর আর এই ঘটনাকে ঘিরেই রীতিমতো শরগোল জেলার রাজনৈতিক মহলে উল্লেখ্য বৃহস্পতিবার দুপুরে মালদার রতুয়া থানার চাঁদবনি দু নম্বর গ্রাম পঞ্চায়েতের হলদিবাড়ি এলাকায় বোমা বিস্ফোরণ হয় বিস্ফোরণে গুরুতর জখম হয় দুই নাবালক তাদের সঙ্গে সঙ্গে আশঙ্কাজনক অবস্থায় ভর্তি করা হয় মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে এই ঘটনার তদন্তে নেমে রতুয়া থানার পুলিশ চারজনকে গ্রেপ্তার করে শুক্রবার ধৃত চারজনকেই পেশ করে চাচল মহকুমা আদালতে মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট এস নিউজ বাংলা পুলিশ গ্রেফতার করেছে পুলিশ আমার বুথ প্রেসিডেন্টকে গ্রেফতার করেছে ওর বাড়ি তো ওখান থেকে পাঁচশো মিটার দূর যাদেরকে গ্রেফতার করে হে কাহারি ছয়শো মিটার দূর কাহরি সাতশো মিটার দূর তিনজনের পুলিশ কেন ধরলো ওরাকে এটা আমি বলতে পারছি না আর ধরবে কেন কোন দলের বুথ প্রেসিডেন্ট টিএমসির আব্দুল কাসিম আর কাকে কাকে ধরেছে আর জাকির এটা কি বোমা মজুদ করে রেখেছিল না এর আগে কেন ধরলো ওটাই বলতে পারছি না কেন ধরবে ও তো আমার বুথ প্রেসিডেন্ট ওর বাড়ি ওখান যেখানে বোমা বেলাস্ট হয়েছে ওখান থেকে পাঁচশো মিটার দূর জাকিরের বাড়ি সাতশো মিটার দূর আর নজরুলের বাড়ি আটশো নশো মিটার দূর এরকম হবে ওদেরকে কেন ধরবে তাহলে বোমাটা ওখানে কারা মজুদ করলো কারা করলো কেমন করে বলবো পূর্বের কি কোনো গন্ডগোল ছিল ওই পরিবারের সঙ্গে বা কারোর সঙ্গে না কোনো গন্ডগোল ছিল না কটি বোমা উদ্ধার হয়েছে বিস্ফোরণ হয়েছে একটাই বোমা ফেটে ও বোমা ফাটার পরে আমি গিয়েছিলাম জানতে পারলাম যে ও পুলিশ এসেছে গেলাম আচ্ছা কি মনে হচ্ছে পুলিশ কি তাহলে এদেরকে ধরলো কেন কারণ কি ওটাই তো বলতে পারছি না কেন ধরলো এদের বাড়ি তো অনেক দূর ওখান থেকে এই ঘটনা কি তাহলে কি এই কাসিম কেউ কি মদত টত দিয়েছিল নাকি না ওটা বলতে পারবো না কি চাইছেন এখন আপনারা আমি চাইছি যে যাদেরকে ধরেছে বিনা অপরাধে ধরেছে পুলিশ আগে তদন্ত করুক বলছি এই মুহূর্তে গ্রামের কি অবস্থা আতঙ্কিত মানুষজন মানুষজন তো আতঙ্ক আছে আমরাও আতঙ্ক আছি আপনার নাম আমার নাম তারিকুল আপনি রয়েছেন দায়িত্বে আমি এখানকার মেম্বার আছি শুনে তো খারাপ লাগলো যে একটা দুর্ঘটনা খুব বড়ো ধরনেরই হয়েছে বাচ্চা দুটো ক্ষতিগ্রস্ত হয়েছে খুব এটা একটা শোচনীয় বিষয় হঠাৎ করে একটা জিনিস ঘটে গেল এর পিছনে কে বা কারা আছে তো আমরা তো জানি না আমরা সাধারণ খেটে খাওয়াই লোক আমি তো ছিলাম না হাটে ছিলাম এসে শুনলাম এরকম তো তো বলছি যে কতটা বাচ্চা খেলা আতঙ্ক মানে কালকে থেকে রাস্তাঘাটে চলছি তো ভালোই লাগছে না হঠাৎ করে একটা জিনিস ঘটে গেল আপনারাও তো বাচ্চা বাড়িতে খেলাধুলা করে সেও তো আক্রান্ত হতে পারে এরপর হ্যাঁ এই খবর শুনে আমার নিজের বাচ্চাকে যে শাসন করেছি যে এত বড় ঘটনা ঘটলো তোদের সাথেও ঘটতে পারে তো খুব খারাপ জিনিস এটা কিন্তু এটাকে একটা তদন্ত করা হয়েছে আতঙ্কে রয়েছে আতঙ্ক তো আছেই একটা কি চাইছেন পুলিশের কাছে কি দাবি করবে চাইছি তো অনেক কিছু কিন্তু করতে কি পারবে আজকে একটা ঘটলো ফের দেখবেন পাঁচ দিন পর ফের ঘটিয়েছে আছে তার মানে শাসন হয় না পুলিশ তাহলে ঠিকভাবে কাজ করে না আমি কাউকে দায়ী করছি না তবে সিস্টেমটা এরকমই আছে কি আপনার এম ডি আবুল কালাম তারপরে পেরে কিন্তু আমার প্রেসিডেন্ট কাসিম মোহাম্মদ কাসিম আমাকে বলে কি দাদা একটু কথা বলবো উঠেন আমি উঠে সবে মাত্র বসেছি তারপরে পরে দেখি সঞ্জীব বাবু এবং রফিকুল বাবু আমার বাড়িতে প্রবেশ করে আমাকে রফিকুল বাবু বলে কি আমরা লোকেশানের মারফত আপনার বাড়ি আসলাম আমি ওনাদের কাছ থেকে কোনো রকমের কোনো কথা শুনতে পারিনি আমার বাড়ি থেকে তিনজনকে উঠে নিয়ে গেছে এরা তিনজন কারা এর মধ্যে আবুল মোহাম্মদ কাসিম হচ্ছে আমার বুথ প্রেসিডেন্ট তৃণমূল কংগ্রেসের রানিং বুথ প্রেসিডেন্ট আর জাকির হচ্ছে একজন আমার নিজস্ব মানে আমার স্ত্রীর মানে মাস্তুত ভাই আপন